রেণু রে না।
Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি। এবি স্বপ্নপূরণ ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আমি অপর্ণা। তো আজ আবার আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। একদম সকাল সকাল চোখগুলো খুব লাল হয়ে গেছে, রাত্রে সেরকম ঘুম টুম হয়নি, তো অনেকটা রাত হয়ে গেছিলো। হঠাৎ ধরো অনেকটা দিন পর এখানে আসা, তো তোমার আগে তো একটা সময় মানে বালিশটা চেঞ্জ হলেও ঘুম আসতো না, এখন তাও মোটামুটি হয়। এবার ধরো জায়গা চেঞ্জ, অনেকটা দিন পর ধর প্রায় অনেকগুলো দিন পরে ধরো এখানে আসা, তো রাত্রে খুব একটা ঘুম হয়নি, অনেকটা হয়তো মাঝরাত থেকে ঘুমটা এসছে। তো সকাল সকাল বলতে এখন কটা বাজে, মনে হয় আটটা সাড়ে সাড়ে সাতটা আটটা মনে হয় বাজে। তো এইমাত্র উঠলাম ঘুম থেকে। তো চলো আজকে সারাদিনের ব্লগ তোমাদের অবশ্যই শেয়ার করব, যেরকম পারবো অবশ্যই করব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। একটু ফ্রে ফ্রেশ ট্রেশ কিচ্ছু হয়নি, একদম ঘুম থেকে উঠে একদম বিছানাতেই তোমাদের ইন্ট্রোটা দিলাম। তো একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি, তো চলো সঙ্গে থাকো। হ্যাঁ, একটু মানে দরজা খোলার উপায় নেই।
তো বন্ধুরা এই দেখো আমাদের সেই ছাগলের বাচ্চাটার মানে সেই ছাগল ছানার খাবার তৈরি হচ্ছে। এখানে ময়দা গুলছে মা, দিয়ে তারপরে দুধ দেবে। তো চলো কিভাবে মা রেডি করে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো ছাগলের খাবার দাবারের ব্যবস্থা দেখো। এই যে প্রথমে একটু ময়দা গুলে নিল, তারপরে এই দুধ দেবে, কারণ ছাগল বড় হয়ে যাচ্ছে। আর তোমাদের তো মনে হয় এর আগেই বলেছি যে ও
তিন মাস হয়ে গেল।
মানে মায়ের দুধ পায় না, এই জন্য সেই তোলা দুধে মানুষ। তো এবার তো বড় হয়ে যাচ্ছে, এবার সব দুধে তো পেট ভরবে না, তাই ধরো হালকা হালকা ময়দা দিয়ে যাতে পেটটাতে থাকে ভারী খাবার পরে, তার জন্য এই ব্যবস্থা। আমাদের ছাগল ছানার খাবার, শুধু আমাদের খাবার দেখলে হবে, ছাগল ছানার খাবার রান্না তো দেখতে হবে, তাই না? এই দুধটা শুধুমাত্র ওর জন্যই নেওয়া। তো মা রেডি করুক ছাগল ছানার খাবার, পরে আসছি। যখন খাওয়াবে তখন দেখিও তো, দেখাবো কেমন কপ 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 করে খেয়ে নেয়, মনে হয় যেন রাজভোগ।
খাই দিব।
এই তো রাজ, তোর রাজভোগ চলে এসছে, খাবি নাকি? খাবি? দেখো বন্ধুরা দেখো খাবার জন্য কি ছটফট করছে, আর মায়ের পেছন পেছন ঘুরবে। দেখো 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 দেখো, সেই ছাগলের বাচ্চারা যেমন ছাগলের ছাগলের ছাগল ছানা আর মার পেছনে পেছনে যেমন ঘোরে, এখন আমার মা হয়েছে তার মা।
দুধ খাবে। দাঁড়া দাঁড়া, গরম গরম, ঠান্ডা হোক ঠান্ডা হোক ঠান্ডা হোক ঠান্ডা হোক, দাঁড়াও দাঁড়াও ঠান্ডা হোক তারপরে দিচ্ছি। বাবালে তো দেখছো বন্ধুরা কত দুষ্টু হয়েছে দেখো। আগে কোলে নিলে একদম চুপটি মেরে থাকতো। ওই বাড়িতে আমার শ্বশুর বাড়িতে ওখানে নিয়ে গেছিলো মনে পড়ে, কোলে নিয়ে থাকতাম চুপ করে। আর এখন দেখো কি দুষ্টু হয়েছে, কোলেই থাকবে না। ওরে বাবা রে বাবা, নাম নাম নাম। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো দেখো, খাওয়ার জন্য ছটপট ছটপট, এক নিমেষে এক সেকেন্ড লাগবে না শেষ হতে। হুম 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 ব্যাস ব্যাস, লেসটা আছে দেখো না, মনে হচ্ছিল লেসটা খুলে পড়বে। ব্যাস যা
ইয়া হবে না, পেট মোটা আছে তাই না?
যা, পেট তো মোটাই হয়ে গেছে দেখতে পাচ্ছ না? আর খেতে হবে না, যাও ঘুমু ঘুমু করা গো যাও। চোখগুলো জ্বলছে কেমন দেখো।
পরে খাই দেবো।
এখনো খাবে ও, এখনো খাবে বদমাস। তো বন্ধুরা আজকে দেখো লুচি, আজকে লুচি হবে তাই তো?
হুম।
আজকে আমাদের খাবার দাবার হবে লুচি আর নিরামিষ। দুপুরবেলাতে নিরামিষ হয়েছে, তো দুপুরবেলায় ধরো আমাদের নিরামিষ রান্না বান্না হয়েছে, আমি আর বাবা খেয়েছি, মা খায়নি আজকে। তো বন্ধুরা এই দেখো এটা বিকেলের, বিকেল কি সন্ধ্যাবেলাকার খাবার হবে, মা এখন রেডি করছে, রেখে দেবে মেখে টেকে। তো দুপুরবেলায় আমাদের নিরামিষ খাবার দাবার হয়েছে, ভাত, সোয়াবিনের তরকারি। আজ হচ্ছে পুজো আছে না, সেই জন্য মা ধরো শুধু নিরামিষ, মা খায়নি কিছু, ওই লুচি টুচি খাবে পরে পুজো টুজো হয়ে যাওয়ার পরে। আর শিব পুজো বলে, নীল পুজো বলে, এক এক জায়গায় এক এক রকম পুজো, সেই জন্য আজকে শুধু নিরামিষ।
নীল পঞ্চম না নীল পুজো বলে।
হুম, তো গরম গরম লুচি খেতে হবে। এই দেখো বন্ধুরা কত দিন বাদে ছাদে আসছি, বিকেল থেকে আসবো আসবো করছি, তো এই রোদ তাত, একটু পরে যাবো একটু পরে যাবো বলে ধরো সন্ধে হয়ে আসলো। দাঁড়াও ছাদে উঠে তোমাদের কথা বলছি। এই দেখো গাছপালাগুলোর কি অবস্থা গো, জল নেই কিছু নেই, সব শুকিয়ে গেছে। এই গাছটা তো মারাই গেছে। সন্ধে হয়ে গেল, চারিদিকে শঙ্খ বাজছে। ইস, এই গাছগুলো দেখো বন্ধুরা সব মারা গেছে। মানে এরকম টাইমটাতে এমনি তো শুকনো সাটা, বৃষ্টি টিষ্টি নেই, তারপরে ধরো জল পড়ে না, ধরো মা তো একা সামলাতে পারে না, জল বয়ে বয়ে আনা মুখের কথা না। সব গোলাপ গাছটা কোথায়, সব গাছ মারা গেছে বন্ধুরা। অনেকদিন পর ছাদে আসলাম। এই দুটো দিন রাস্তাতে বেরোনোই যাচ্ছিল না, এই ঈদ হলো, ঈদের জন্য এত রাস্তা ভিড়, এত জ্যাম ছিল, মানে বলার কথা না, এত প্রচন্ড পরিমাণে জ্যাম।
সব জায়গায়। ওইখান থেকে তোমার যখন বাড়ি আসছিলাম, তোমার ওখানে সব এর আগে সেই সেই তেজপাতা পার্কে নিয়ে গেছিলাম, সেই পার্কে নিয়ে গেছিলাম, মনে আছে তোমাদের? তো এত প্রচণ্ড পরিমাণে ভিড় এই ঈদের জন্য, বাবা বলছে টোটো নিয়ে যেতে যেতে প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা লেগে যাচ্ছে। মানে এখান থেকে তোমার তেজপাতা যেতে এতটা সময় লেগে যাচ্ছে, অন্য সময় যেটা পনেরো কুড়ি মিনিট লাগে সেই টাইমটা, মানে এতটা পরিমাণে জ্যাম। আমাদের এখানটা যে একটা পার্ক আছে, পার্কে আর তোমার ওই রেস্টুরেন্ট, প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড ঈদের জন্য। যাক আজকে একটু ভিড়টা কম আছে। তো চলো সন্ধে হয়ে যাচ্ছে, এই ছাদে বেশিক্ষণ থাকবো না, তোমাদের একটু শেয়ার করার জন্য আসলাম, আশাই হচ্ছে না। তোমার জামা কাপড়গুলো তুলে নিই, হ্যাঁ সঙ্গে থাকো। ছবিটা ঠিকঠাক ক্লিয়ার আসছে না, ফ্যাকসা আসছে। চলো বন্ধুরা সঙ্গে থাকো। হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলা একদম একটু সাজুগুজু করে ফেলেছি, তো একটু পাড়ার ঠাকুরটা দেখে আসি চলো। সব রকমই তো টুকটাক ঠাকুর দেখা হয়, তো শিব ঠাকুরটাও দেখে আসি। তো পাড়ায় সেই দুটো ঠাকুর দু জায়গাতে হয়, তো চলো দেখে আসি। হ্যাঁ তো দেখো এই লুক, মায়ের এই শাড়িটা পরে নিয়েছি, আর এই সিম্পল লুক জানোই তো। তো এই দেখো পুরোটা দেখে নাও, এই যে সিম্পল। তো বন্ধুরা জানোই তো আমি সিম্পল সাজতেই পছন্দ করি বেশি, তো বেশি এদিক ওদিকে বা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে সেটা আলাদা ব্যাপার, তো বাড়িতে টুকটাক পাড়াই এটাই ঠিক আছে, তাই না? তো মায়ের শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। হ্যাঁ তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। হ্যাঁ হুম ঠাকুরটা মনে হচ্ছে অনেক বয়স্ক ঠাকুর, তাই মনে হচ্ছে না? না বাবা, মনে হচ্ছে অনেক বয়স্ক।
এখানে ধূপ বান হয় না, এমনি পুজো হয়ে যায়।
কি কি আছে দেখো,
আপেল খাও, লেবু খাও, লেবু খাও।
তুমি খাও। এনে যাও।
এই তো এইগুলা।
কে বাজাচ্ছে? শিব ঠাকুর এখান থেকে টুকি মারছে, তাই একটা ছবি তুলবো।
এখন আর এখন আর কেউ মুখে কিরাসিন নেয় না, আগে মুখে কিরাসিন নিত।
যদি চলে যায়
গোল হয়েই করতে হয়। বিশাল ধরে গেছে।
তো বন্ধুরা ঠাকুর দেখে এসে মা একদম তোমার গরম গরম লুচি ভাজতে শুরু করে দিয়েছে, কারণ ময়দাটা অনেকটা আগেই মেখে রেখে দিয়েছিল, সেই বিকেলের দিকে তোমাদের দেখিয়েছিলাম। তো মানে বেশি অনেকক্ষণ মাখলে নাকি জিনিসটা ফুলে মানে ভালো হয়, খেতে ভালো লাগে, নরম হয়, সেই কারণে মা আগে থেকে মেখে রেখে দিয়েছিল। তো অনেকটাই হয়ে গেছে, কারণ ঠাকুর দেখে আস্তে আস্তে অনেকটা সময় হয়ে গেছিলো। তো চলো গরম গরম ফুলকো লুচি আবার খেয়ে নেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম খাবার থাল সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো একদম ঠাকুর দেখে একদম এসে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়েই একদম খাবার টেবিলে বসে পড়েছি। এ দেখো ফুলকো ফুলকো গরম লুচি, দই, মিষ্টি, আর তোমার ওই দুপুরবেলাকার সেই সোয়াবিন আলুর তরকারি অল্প ছিল, সেটা শুধু নিয়ে নিয়ে নিয়েছি। আর এ দেখো বাবা আর আমি এখানে বসে পড়েছি। এত সুন্দর খাবার রেখে কি ওয়েট করা যায়? তো চলো পরে আসছে, খেয়ে নিই।
তো বন্ধুরা দেখতেই তো পেলে, ঠাকুর দেখলাম, তারপরে ওটাকে কি বলে ধূপবান, তো বেশ ভালোই লাগলো। লাইফ ফার্স্ট টাইম দেখলাম এরকম আগুন নিয়ে খেলা। মানে শুনেছি মায়ের মুখে, বাবার মুখে, সবার মুখে শুনেছি যে এরকম মানে এই সময় এরকম খেলা হয় আগুন নিয়ে। তো আগে নাকি মুখে কেরোসিন কেরোসিন তেল দিয়ে কিভাবে মানে কেমনভাবে মানে আগুন ওভাবে দিত। তো যাই হোক আমি শুনেছি, কোনোদিনও দেখিনি। তো কেমন লাগলো তোমরা আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা আমার তো খুবই ভালো লাগলো দেখে, কারণ লাইফে ফার্স্ট টাইম বললামই তো। তো তোমাদের কেমন ভালো লাগছে না লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বেশি দূর এগোবো না, একদম খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি ঘরে। তো এবার ব্যাস ঘুম, আর কিচ্ছু না। তো যদি কিছু ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো দেখা হচ্ছে একদম নেক্সট ব্লগে। গুড নাইট বন্ধুরা।